নমস্কার সবাইকে।
সকালের পরিবেশটাই আসলে একটা আলাদা রকম। তো প্রতিদিনের মতোই আমি এই যে ফুল নিতে উপরে চলে এসেছি, নয়নতারা ফুল, এটা কিন্তু মা লক্ষ্মীর খুব প্রিয় একটা ফুল। তারপর এই যে আমার কিছু কুমড়ো গাছ হয়েছে, এই গাছে দেখি কুমড়ো হয় কিনা, যদি হয় সবাইকে আবার দেখাবো। তারপর এই যে একটা গাছে একটা টমেটো হয়েছে। টমেটো গাছে দেখো কোনো ফুল পাতা কিছুই নেই, তারপরও একটা টমেটো আছে। টমেটো বেশ কিছুই হয়েছিল, কিন্তু এই গাছটায় শুধু একটাই হয়েছে। তো এই যে আমি এখন টমেটোটা তুলে নেব। তারপর এই যে আমার বেল গাছ, বেল গাছে কচি পাতায় ভরে গেছে একদমই। তা মঙ্গলবার আজ আমার, তাই মঙ্গলচণ্ডী পুজোর জন্য আমার কিছু বেলপাতা নিতে হবে। 8টা পাতা তো লাগবে, তারপর আরও কিছু বেলপাতা তুলবো। পাতা এখনও কচি রয়েছে, দেখতেই পাচ্ছ। তো এই যে ফুল নিয়ে চলে এসছি। তারপর এই যে আমি এখন আমাদের পুজোর কাজ শুরু হয়ে গেছে। এই ভিডিওটা কিন্তু মঙ্গলবারে করা হয়েছিল আমার। তো এই যে আমি পূজারটা গোছাচ্ছি ঘরে, আর ওই দিদি আশা ওরা ওখানে বসে লুচি ভাজছে। তো এই যে গুছিয়ে নিয়েছি, পুজো শুরু হয়ে গেছে আমার। পুজোটা কিন্তু আমিই করেছি, মঙ্গলচণ্ডী পুজো বৈশাখ মাসের শেষ মঙ্গলবারে। কিন্তু ভিডিওটা ছাড়তে আমার একটু দেরি হলো, কারণ আমি কিন্তু ভিডিওটা ছাড়তে পারিনি, আমি একটু ব্যস্ত ছিলাম অন্যদিকে, যার জন্য আমি ভিডিও কিন্তু কমই ছাড়ছি। দেখতেই পাচ্ছ সবাই। ফল লুচি, মানে 8 রকম ফল দিয়েছি, দেখতে পাচ্ছ, ফল বানিয়ে দিয়েছি। আসলে মঙ্গলচণ্ডী মা সবার মঙ্গল করুক এটাই বলি সবাইকে। মায়ের কাছে আমাদের প্রার্থনা থাকবে, মা তুমি সবাইকে মঙ্গল করো। দেখতে পাচ্ছ কত জবা ফুল, এ কিন্তু সব আমাদের এই পার্থমা দিদি কিন্তু এই জবা ফুলগুলো ম্যানেজ করেছে। আমার ছাদে যা হয়, আমার ছাদে অবশ্য এই জবাটা নেই। তো এই যে আমাদের গুছায়ে এই যে আবার সেই ঘট বাঁধছে আর কি, এই যে দেখতে পাচ্ছ ঘরটা বেঁধে সুন্দর করে সাজিয়ে দেবে। এই যে প্রদীপের ঘটের এই যে মালা পরানো হয়েছে, মালাটা কি জন্য সমস্যা একটু সেটা আর কি ফিরে আবার দিয়ে দিচ্ছে আর কি মালাটা। প্রথমে ফুলটা দিয়ে মানে দুধ দিতে হবে, ও সরি দুধ দিতে হবে ঘটের মধ্যে, তাই সেই ঘটে দুধ দিয়ে তারপর আমি এই যে আবার ঘটগুলো বসিয়ে দিয়েছি। এই যে আমার ঠাকুরের আসন, মা লক্ষ্মীর আসন, এই পাশে বাবা সে ভোলা মহেশ্বরের আসন, মনসা আছে। আমি তো ভোলা মহেশ্বরের ভক্ত জানো সবাই। এই যে পূজা হচ্ছে, ঘট সাজিয়ে দেওয়া হয়ে গেছে কাঁচা দুধ দিয়ে সুন্দরভাবে। পূজার এখন কিন্তু আমরা প্রায় শেষ পর্যায়ে চলে আসছি। আমি কিন্তু পূজাটা করছি আসলে, আমি ঠাকুর মশাই দিয়ে এই মঙ্গলচণ্ডী পূজাটা করি না, আমি নিজেই করি, পাঁচালিপুরে রেখে দিই আমি আর কি।
তো পাঁচালিটা পড়া হয়ে গেছে আমাদের, আমরা এখন অঞ্জলি দিচ্ছি। এই যে দিদি, পার্থরমা দিদি এই যে বসে আছেন, আশা, ওই যে আমরা তিনজনে মিলে আর কি এক জায়গায় এই মঙ্গলচণ্ডীটা করেছি। সব মহিলারা মিলে এই মঙ্গলচণ্ডীটা করে। তো তারপর কিন্তু আমরা আবার আর এক জায়গায় যাব। এই যে প্রসাদ এনে সবাইকে দেওয়ার জন্য গোছগাছ চলছে। তো মঙ্গলচণ্ডী করলাম, প্রসাদ খেলাম। এবার কিন্তু চলে এলাম রামসরা সরি কচাতলার ধাম, প্রেমবাগ কচাতলার ধাম। এই যে সবাই আসছে, দেখতেই পাচ্ছ সিনারিটা কত সুন্দর, চারিপাশে কিন্তু জল, এই দুই সাইডে পুকুর কিন্তু, আর মাঝে ব্রিজের উপর কিন্তু সবাই দাঁড়িয়ে ছবি তুলছে। সুন্দর একটা মনোরম পরিবেশ, আর গরম, সেক্ষেত্রে এখানে খুব সুন্দর একটা বাতাস ছেড়েছে। এই যে আমাদের বড়দাও এসছে, দাদা এসছে। দেখো কত সুন্দর একটা পরিবেশ, মনে হচ্ছে যেন একটা আলাদা রকম জায়গায় এই পরিবেশটা হচ্ছে। তো আসলে এখানে পারলে সবাই আসবে, দেখবে। এই ধামটা অনেক সুন্দর এবং খুব সুন্দর একটা পরিবেশ, দুই পাশে জল, চারিপাশেই জল। আসলে এই যে নামযজ্ঞ হচ্ছে। এই হলো সেই কচাতলায় সবাই ঢুকছে, এখানেই বসে কিন্তু ধ্যান করতেন মহাপুরুষ দুইজন, তানাদের নামেই কিন্তু এতে কচাতলার ধাম, রূপ সনাতন ধাম আর কি তার নাম। এই যে সবাই ঘুরছে, এই কচা গাছের নিচে বসে ধ্যান করতেন। এই কচা গাছই সবাই আগে পরিক্রমা করে, তারপর কিন্তু সবাই ধামে যেয়ে বসে। এইখানে ভক্তবৃন্দ প্রসাদ পায়। কত সুন্দর পরিবেশ দেখো, এক ব্যাচ খাওয়া হয়ে গেলেই আবার সুন্দর করে পরিষ্কার করে দিচ্ছে। এই যে রাধা গোবিন্দের মূর্তি।
নামযজ্ঞ ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিতে ভুলো না। অবশ্যই কমেন্ট দিয়ে জানাবে কেমন হলো নামযজ্ঞ। নামযজ্ঞ ছাড়া কিন্তু কলিযুগে কোনো উদ্ধারের পথ নেই। নাম মহামন্ত্রই হচ্ছে কলিযুগে উদ্ধারের একমাত্র পথ। হরে কৃষ্ণ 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 হরে রাম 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 হরে হরে। এপাশে নাম হচ্ছে আর এপাশে ভক্তবৃন্দ এই যে প্রসাদ নিতে বসে গেছে। সবাই এখন প্রসাদ নেবে, আমরাও প্রসাদ নেব। তো এই যে সাথে থাকো আর দেখতে থাকো, সবাই এই ঘরের মধ্যে যাচ্ছে প্রসাদ নেওয়ার জন্য। অনেকেরই মাজার সমস্যা, হাঁটুর সমস্যা, যার জন্য আর কি সবাই চেয়ার টেবিলে বসে নিচ্ছে। হয়তো ভাবতে পারো যে কেন প্রসাদ চেয়ার টেবিলে, এই কারণেই, এছাড়া আর কোনো কারণ নেই কিন্তু। তো যদি ভালো লাগে, নতুন বন্ধু হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকবে, আর পাশে থাকা বেল আইকনটি অন করবে, তাহলে এমন নতুন নতুন ভিডিও পেয়ে যাবে। আর যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছে তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো এই যে প্রসাদ নেওয়া কমপ্লিট, এখন আবার সবাই আমরা চলে যাচ্ছি সবাই বাড়িতে, বাড়ির দিকে, বাড়ির উদ্দেশ্যে আর কি রওনা হচ্ছে। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সবাইকে ধন্যবাদ। আজ এই পর্যন্ত।